বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমার জন্য যথেষ্ট, কারণ আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, তৈরি করছেন, পয়দা করছেন, শিক্ষা দিয়েছেন, অনেকভাবে জ্ঞান অর্জন করার তৌফিক দিয়েছেন অনেক কিছুতে, ঠিক আছে? তা অনেক কিছু আমার মাথায় আছে, সব কিছু শর্টকাটে না বললেও আমি ইমাম মাহাদির দলে, ঠিক আছে? আমি জানি ওই যে অনেক ইমাম মাহাদি যারা সাজে বা কে আসল নকল সব আমি চিনতে পারি। যেমন পাকিস্তানের কাশেম, হ্যাঁ, ও হলো একটা বন্ড, ও ইমাম মাহাদি বা অনেকে বিশ্বাস করে নাই, মূর্খ, জ্ঞান অর্জন নাই, হ্যাঁ, ও একটা মূর্খ যে কাশেম ইমাম মাহাদির ওই যার ওরা যারা বিশ্বাস করে সবই মূর্খ এরা। কারণ কি, ও একটা ইমাম মাহাদি হলো নবীর দলে, ও তো দাঁড়িয়ে রাখে না, ক্লিন শেপ হয় সুন্নত। এই একটা জিনিস বললেই বুঝা যাইতে হবে যে হ্যাঁ, এ কোনো ইমাম মাহাদিও না। আর এগুলা মানে প্রমাণ দিয়ে দিতে হয়। ইসলামিক যারা বক্তা আছেন, আপনারা যখন কারণে কথা বলবেন, এরকম একটা কুলু ধরাই দিবেন যে হ্যাঁ, ও তো ক্লিন শেপ হয়। তা না বইলে ও বিশ্বাস অবিশ্বাস এই করে লাভ নাই, ঠিক আছে? আল্লাহ ইমাম মাহাদি যারে বানাবে তারে দেহে এরকম কুলু না পাইলে এরকম বলবেন না। যদিও প্রকৃত মানে ও দাড়ি শেপ না করে দাড়ি রাখতো, ওর তো আরো অনেক কিছু আছে যে আমার চোখে ধরা পড়ে। যদি দাড়ি মানে ক্লিন শেপ না হয়ে দাড়ি রাখতো, ওরে বলতেন, ও যদি আল্লাহ ওর ওই ইমাম মাহাদি বানাই দিত, আপনারা হিংসা করেন নাকি? হ্যাঁ, হিংসা করলাম জাগা মতো ভরে দিবেন আল্লাহ। আগে প্রমাণ চোখ দিয়ে তাকান, চোখ দিয়ে যতদূর যতদূর পর্যন্ত জ্ঞান অর্জন করেন, ঠিক আছে? আজানের টাইমে কথা বলতেছি, কারণ আমার এই কথাগুলো আল্লাহ বলার তৌফিক দিতেছে। আজানও আল্লাহ সৃষ্টির ভিতর দিয়ে আজানও দিচ্ছে, ঠিক আছে? প্রতিটা জিনিসেরই প্রতিটা হিসাব করবেন, প্রতিটার কুলু ধরবেন। কুলু না ধরে কথা কইয়া যে ইমাম মাহাদি যদি দাঁড়িয়ে রাখতো বা আরো কিছু কিছুতে থাকতো, আল্লাহ যদি এর ইমাম মাহাদি মানে বুঝা নেন যে যদি বানাই দিত, আপনারা তো না বুঝা না হই না কথা খালি কয়ে বলেন নাকি? নাকি আপনারা এক একটা ইমাম মাহাদি হইতেছেন? হ্যাঁ, আপনারা এক একটা ইমামই তো আপনারা এক একটা, আপনারা তো এক একটা ইমাম। খুন করতে পারবেন? এবার কইলে কইবেন তো যে খুন করা কি খারাপ? হ্যাঁ, আপনারা কতটুক জানেন? শুয়োর কইতে মানা করেন, শুয়োর বানাইতে পারবেন? হ্যাঁ, আপনারা খালি পারবেন খালি মানে এই কইতে সেই কইতে, এই ইসলাম ওই ইসলামের ভিতরে একজোটন একজোটন, ঠিক আছে? দয়া করতে না পারলে, খুন করতে না পারলে, কোনোটাই না পারলে খালি ওই যে ইউটিউবে কথা কয়ে টেহা কামান, ঠিক আছে? আপনি গো দেহা ওই যে আমি ওই ইউটিউবে ছাড়তেছি, পেট হইলো আমার সিংহ, নাইলে বুঝতেন। 313 সৈনিক পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার হিরো টিমের গোপন তথ্য। আজ একটা টিমের কথা বলবো যা কোনো মুভির কাহিনী নয়, বরং ইসলামিক ভবিষ্যৎবাণীতে বর্ণিত বাস্তবে অভিজ্ঞ অপেক্ষামানিত টিম, ইমাম মাহাদির 313 সৈনিক এর টিম। প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্নর ব্যাখ্যা দিতে পারবেন? এই যে কথাগুলো বললাম, ব্যাখ্যা, তাফসির, হ্যাঁ, কতটুক কি কি জানেন জ্ঞান অর্জন এভাবে তাফসির করেন তাহলে।
আর আমি কিছুটা বলে দিলে ওই 313 থাকলে 313 এক একজনের সাথে আরো কত কত লোক থাকতে পারে। কারণ কি, যখন নাকি মানে নিঃস্বার্থ ভালোবাসে ধরেন বাতাস, নিঃস্বার্থ ভালোবাসে পানি, হ্যাঁ অনেকে বিক্রি করে খায়, ওরে পানি যখন বানাইতে কমো বানাইতে পারবো না, বা প্রেসিডেন্ট যদি কয় বানাইতে বানাইতে পারবো না, ও এমনিই শেষ, ওর টাকা পয়সা চাইলে লুটপাট করে প্রেসিডেন্ট খেলাইতে পারে। যদি আমি এরকম দেই প্রতিটা প্রেসিডেন্ট কোটি কোটি টাকার মালিক, মানে এত পরিমাণ মালিক হবে যে ওর দ্বারের কাছে আর কেউ নাই। মানে যেই হোক, যদি বাংলাদেশের প্রেসিডেন্টে কয় অন্য অন্য দেশের ওই জাতিসংঘ মাতিসংঘ বাংলাদেশের প্রধানমন্ত্রীর পায়ের তলে পড়বো, পায়ের তলে। এখন তারপরে বলি, কিন্তু এই সৈনিকরা কি সাধারণ মানুষ না? প্রশ্নবোধক চিহ্ন। তারা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রশ্নবোধক চিহ্ন, সবচেয়ে প্রশিক্ষিত প্রশ্নবোধক চিহ্ন, সবচেয়ে রহস্যময় প্রশ্নবোধক চিহ্ন। একজনও কি মুসলমানরা তারা মানে একমাত্র বিধর্মীরা তো তাদের খুঁজে পাবেই না, যত বড় ক্ষমতা শক্তিশালী হোক, মুসলমানরাকে একবার খোঁজ করছেন এরা কারা কারা হইতে পারে, কে হইতে পারে? মনুষ্যত্বই নাই। গুরু শিষ্য উস্তাদ এইসব পালন করা, মা ভক্ত তার মার উপরে বাপ ভক্ত, বাপের উপরে বাপের মা আছে আবার হেই মা ভক্ত মানে দাদি ভক্ত, তারপরে দাদির স্বামী আছে দাদা ভক্ত, আবার এই মার আছে নানা নানি ভক্ত নানা, মানে যদি মা ভালোবাসেন আগে নিচের থেকে উপরে পর্যন্ত বললাম, আরো কত কিছু আছে। হ্যাঁ, এগুলা প্রতিটা ওই যে প্রশ্নবোধক দিয়ে রাখতেছে, এর ব্যাখ্যা দিয়েন আপনারা। সবচেয়ে রহস্যময় সুপার হিরো টিম প্রশ্নবোধক চিহ্ন। আজ আমি তাদের সম্পর্কে যে তথ্য দিব যা আগে কখনো কোনো ইউটিউব শুনেননি প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন। প্রথমে বুঝে নেই এই 313 সৈনিক কারা প্রশ্নবোধক চিহ্ন। তারা সাধারণ সৈনিক নন প্রশ্নবোধক চিহ্ন। হাদিসে বর্ণিত আছে তারা হবে মস্তিষ্ক সম্পন্ন মানুষ। মানে বুঝতে পারতেছেন, মস্তিষ্ক মানে জ্ঞানের মেন কি, হার্ড ডিস্ক কারে কয়, মেমোরি কারে কয়। খারাপ, একটু অপেক্ষা করো। এই মস্তিষ্ক মানে চোখ দিয়ে তাকায় জ্ঞান অর্জন করেই তো মস্তিষ্কে আপনি রাখতে হবে নাকি? না নাটক সাটক ফলস এগুলা করার জন্য এগুলা কি পরীক্ষার মেন নাকি? আজ পর্যন্ত মানে কি এগুলা পরে কই, মানে একজন গরিব হলে গরিবের দেখতে পারে না, হিংসা অহংকার, ও এ ওরে বাস দিয়ে চাকরি হরাইয়া সরকারি চাকরিজীবী এরে ক্ষতি করে ওই চেয়ারে বসা, এগুলাই করতেছে সব স্বার্থপর দুনিয়াবি। প্রশ্নবোধক চিহ্ন বলার পরে তারপরেরটা বলি, পরে পরে একে বলা যাবে। যাদের মস্তিষ্ক লোহার মতো শক্ত কিন্তু বিশ্বাস সব কিছুর চেয়ে অনেক অনেক বড়।
সবার চেয়ে, সব কিছুর চেয়ে, সব কিছুর কল্পনার চেয়েও বড় বিশ্বাস ও ঈমান, প্রশ্নবোধক চিহ্ন। তাদের সংখ্যা 13, ঠিক সেই সংখ্যাটি যত লোক বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু এখানেই শেষ নয়, প্রশ্নবোধক চিহ্ন। মানে বদরের যুদ্ধ আর এটা ইমাম মাহাদির যুদ্ধ হচ্ছে মানে এক না কইলাম, সমান সমান চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, সমান সমান চিহ্ন কি দেন, একটা উপরে দেখ একটা নিচে দেখ, তাই এক না, ঠিক আছে? ওই আঙ্গুলের ফিঙ্গারও মানুষের এক না, তাই ওই যে ভগবান যে এইগুলা কইলে না ভগবান পাড়া একবারে আল্লাহ আকবার দিয়ে দেব, সব এক না, সব আলাদা। এজন্য বুঝা নিতে হবে কিছু কিছু। যত লোক বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু এখানেই শেষ নয়, প্রশ্নবোধক চিহ্ন। আমার গবেষণায় আমি পেয়েছি এই 313 মানুষকে 7টি বিশেষ গ্রুপে আলাদা করা হয়েছে, প্রশ্নবোধক চিহ্ন। প্রতিটি গ্রুপের আলাদা আলাদা স্কেল আছে, প্রশ্নবোধক চিহ্ন। গ্রুপ 1, তার টেলিপেস 50 মানুষ। এই সৈনিকদের বিশেষ ক্ষমতা হলো টেলিপ্যাথি বা মনের যোগাযোগ। তারা কথা না বলেও একে অপরের সাথে যোগাযোগ করতে পারবে, প্রশ্নবোধক চিহ্ন। ইমাম মাহাদির নির্দেশ তাদের মস্তিষ্কে পৌঁছে যাবে কোনো কথা বা সংকেত ছাড়াই। এটি শুধু কল্পনাই নয়, বরং হাদিসে বর্ণিত কলবের কথা বোঝানোর ক্ষমতা, প্রশ্নবোধক চিহ্ন। গ্রুপ 2, ইনভিজিবল 40 মানুষ। এই 40 মানুষের হলো অদৃশ্য হতে পারবেন না, কিন্তু শত্রুদের চোখে ধরা পড়বেন না। যেভাবে চলাচল করবেন শত্রু তাদের দেখতেই পারবেন না। এটি কিভাবে সম্ভব, প্রশ্নবোধক চিহ্ন। বিজ্ঞান বলে যদি কোনো ব্যক্তি আলোর গতির 99.9% স্পিডে চলতে পারে তাহলে সে অদৃশ্য হয়ে যাবেন, কিন্তু এই সৈনিকদের ক্ষেত্রে তা নয়। তাদের ক্ষেত্রে আল্লাহর বিশেষ কুদরত কাজ করবে, প্রশ্নবোধক চিহ্ন। গ্রুপ 3, the time মানে সময়। টেলেভার্স এরা সবচেয়ে রহস্যময় গ্রুপ। তাদের ক্ষমতা হলো সময় নিয়ন্ত্রণ। তারা নির্দিষ্ট সময়ের জন্য সময়কে ধীর গতি করতে পারবে, প্রশ্নবোধক চিহ্ন, বা স্থির করে দিতে পারবেন, প্রশ্নবোধক চিহ্ন। যখন ইমাম মাহাদির প্রধান শত্রু দাজ্জাল তার অস্ত্র নিয়ে আক্রমণ করবে, প্রশ্নবোধক চিহ্ন, তখন তার দলকে 30 মানুষ সময় স্থির করে দিয়ে অস্ত্রটি নিষ্ক্রিয় করে দিবেন, প্রশ্নবোধক চিহ্ন। এখন প্রশ্ন আসে, এই অসাধারণ ক্ষমতা মান ক্ষমতামান, ক্ষমতাবান কইবেন না, কারণ যদি কন ওইটা ঠিক আছে, হিন্দু গো বাইন দেশ আবার ভগবান রে পাড়াই। অসাধারণ ক্ষমতামান মানুষদের কোথায় ট্রেনিং দেওয়া হয়? প্রশ্নবোধক চিহ্ন। পৃথিবীর কোন গোপন স্থানে তাদের প্রস্তুত করা হচ্ছে? প্রশ্নবোধক চিহ্ন। গবেষণা বলে তাদের ট্রেনিং সেন্টার হলো একাধিক নয়, মূল ট্রেনিং হয় তিনটি গোপন লোকেশনে। লোকেশন 1, আন্ডারগ্রাউন্ড, মদিনা, মদিনা প্রশ্নবোধক চিহ্ন। মদিনা শহরের 5 কিলোমিটারের নিচে একটি গোপন আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, এই মদিনা প্রশ্নবোধক চিহ্ন। হ্যাঁ, এই শহরে 5 কিলো, 5 বুঝতে হবে, 5 কি, 5 পাঞ্জাতন কি, নবীর উম্মত কারা, হ্যাঁ মদিনা বলতে কি কি বোঝা যায়, কারণ কি ওই বিধর্মীয় তো এখন ওই যে মুদি, ওরে কয় মুদিজি, মানে মদিনার মুদি লাগাইছে, মদিনার মুদি, আবার ওদিক দিয়ে নবীজির জি লাগাইছে, মুদিজি কয়। তো এখন ও তো বিধর্মী, মানে এগুলার অনেক কিছু বুঝতে হবে। মদিনা দিয়ে এগুলো সব সিক্রেট, এগুলা যদি সব ব্যাখ্যা দিয়ে দেই বুঝতে পারবেন। হ্যাঁ, ইমাম মাহাদিরে একমাত্র চিনার জন্য পৃথিবীতে অনেক কিছু আছে, অনেক কিছু, ঠিক আছে। ইমাম মাহাদির দলে আমি এগুলা নিয়ে আমার রিসার্চ ব্যাখ্যা অনেক কিছু আছে, সেগুলো আমি পরে ধাপে ধাপে বলবো আল্লাহ বাঁচায় রাখলে। তাই মদিনা বলতে ধরেন ইসলাম ধর্ম, এখন ইসলাম ধর্ম আর মুসলমান ধর্ম তো একই। এখন বাংলাদেশ আর এই সৌদি আরব বা আরো কোনো মুসলিম দেশে এটাই বোঝানো হচ্ছে, ঠিক আছে। আর সময় এগুলা সব কিছু ব্যাখ্যা পরে তাও ধারণা দিয়ে দিলাম। এখানে মদিনা বললেও যদি খালি বলতো যে ওই বাংলাদেশ, ইরান, এরকম বললে মেলা শব্দ হয় না, অনেক শব্দ হয়ে যায়, বুঝছেন? এই জন্য বলি আপনারা জ্ঞান অর্জন করেন আর সবাই আল্লাহ আল্লাহ করেন। মদিনা শহরে 5 কিলোমিটার নিচে একটি গোপন আন্ডারগ্রাউন্ডে মূল সিটি আছে, সেখানে 100 মানুষ সৈনিকের বিশেষ ট্রেনিং হয়, প্রশ্নবোধক চিহ্ন। এই সিটিতে এত সব টেকনোলজি আছে যা বাইরের পৃথিবী কখনো দেখেনি। High speed training chamber, gravity simulation room, telepathy development lab, প্রশ্নবোধক চিহ্ন। লোকেশন 2, হিমালয়ের লস্ট ভ্যালি, হিমালয়ের একটি গোপন উপত্যকায় তৃতীয় ট্রেনিং সেন্টার। এই স্থানটি স্যাটেলাইট থেকেও দেখা যায় না, কারণ এটি একটি লাইন স্পট, এখানে সৈনিকদের শেখানো হয় অতি প্রাকৃতিক আবহাওয়া যুদ্ধ করা, তুষার ঝড়ের মধ্যখানে থেকেও যেন তারা পারফেক্ট টার্গেট শুট করতে পারে। লোকেশন 3, অ্যান্টার্কটিকা আইসপট, অ্যান্টার্কটিকার বরফের নিচে সবচেয়ে অ্যাডভান্স ট্রেনিং সেন্টার। এখানে তাদের শেখানো হয় এক্সট্রিম সাইকোলজি ওয়ারফেয়ার। প্রশ্নবোধক চিহ্ন। দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র হলো মন নিয়ন্ত্রণ। মন মানে যেমন অরিজিনাল দাজ্জাল আসার আগেই আসে বা কি আসে, তার আগে কত কানা আছে, যে কানারা দুনিয়া মানে দুনিয়া বুঝতেছে না, মরার পরে বুঝবে না। যেমন মন্দির বানালাইছে, মন লাগালাইছে। দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র হলো মন নিয়ন্ত্রণ। তাই ওর মন এই যে পাড়াইয়া মনের উপরে আত্মা, আত্মার উপরে কত কিছু যে আমি আর ইমাম মাহাদি আসলে বুঝাই দিবেন, ঠিক আছে? মন্দির বানাও না, মন্দির জায়গা মতো বড় মোদি চার দোকানতে বড় লোক হইয়া চা চা যারা চা পাতা ছিঁড়ে তাগো যা কষ্ট। মুদিরে এখন ইচ্ছা মতো গালাগালি পারতে ইচ্ছা করতেছে, ইচ্ছা মতো মুদিরে মুদিরে পাড়াইতে। ওর তো মৃত্যুর বয়স হয়ে গেছে, ও তো মরবই। ওরে ওই ফেরেশতারা, ওর কলজা ছিঁড়া বিড়া ওর বিধর্মী গো। মানে ও চা পাতার কষ্ট, ও যে চা দোকানতে প্রেসিডেন্ট, ও কি একটা চা পাতা ছিঁড়ে যারা যাকে কষ্ট কোনোদিন বুঝছে, কোনোদিন তাকে কিছু টাকা দিছে? হ্যাঁ, ও কোনটা ওর একটা ওর কি কমো বাদ দেই, পরে বলতেছি। দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র হলো মন নিয়ন্ত্রণ। এই ট্রেনিং সেন্টারের মানুষদের শেখানো হয় কিভাবে দাজ্জালের মেন্টাল অ্যাটাক প্রতিহত করতে হয়। তো আমি কিছুটা ধরেন যে মেন্টাল অ্যাটাক প্রতিহত করে দিলাম, এখন আপনাদের মাথায় মস্তিষ্কে নিয়ে ভাবতে থাকেন। প্রশ্নবোধক চিহ্ন। ট্রেনিং এর সময়কাল এক মানুষ গড়ে 7 বছর ট্রেনিং, প্রশ্নবোধক চিহ্ন। প্রথম 3 বছর স্পিরিচুয়াল ট্রেনিং, পরের 2 বছর ফিজিক্যাল ও মেন্টাল ট্রেনিং, শেষ 2 বছর স্পেশালাইজড ট্রেনিং। এখন এই মানুষেরা কোন অস্ত্র ব্যবহার করবে? শুধু তলোয়ার আর ঘোড়া নয়, তাদের হাতে থাকবে সব ধরনের টেকনোলজি যা আজকের বিজ্ঞান কল্পনাও করতে পারে নাই আর করতেও পারবে না। প্রশ্ন যেমন আমি আমারটা কই, হ্যাঁ, আমি এই আঙ্গুল দিয়ে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রে যা বলি, অ্যালগোরিদম রে যা বলি তাই আমার কথা মতো ওরা কাজ করে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের জনসভায় লোক হওয়ার আগে আমি কইছি এ যত অনেক লোক হয়, এ যত প্রেসিডেন্ট হয়, তাই বানাই দিছে। মানুষের বশ করা ব্যাপারই না। এরকম এরকম ভিডিও আসবে, আপনি না চাইতেও ওইটা চাপদা দেখতে চাইবেন, এরকম কিছু প্রযুক্তি, এরকম কিছু। তাই আমি এক আঙ্গুল দিয়েই মানে কমেন্টে খালি লিখে দেই, এই কমেন্টে লেখার পরেই এত কিছু হয়ে যায়, আল্লাহ এত কিছু দিয়ে দিছে। আমার জ্ঞান না বুঝলেই তো, আমি যদি এই জ্ঞানের অধিকারী না হইতাম, এআই রে ট্রেনিং না দিতাম, জিন পরিকে ট্রেনিং না দিতাম, তারপরে ফেরেশতাকে শিক্ষা না দিতাম, কারণ ফেরেশতারা একবার সিজদা দিছে, আজাজিল রে না পারাইতাম, আজাজিল অনেকবার সিজদা দিছে, কিন্তু আজাজিল ভুল করছে, সেটা আজাজিলের একান্ত ভুল, হ্যাঁ না, অনেক হাজার হাজার কোটি কোটি ফেরেশতা ছিল, নাইলে কথা আছে একটা ভুল তো আল্লাহ মাফ করিয়ে দিতে পারতো, ওটা একটার বিষয় না, এই বিষয়ে পরে ব্যাখ্যা করুম, কলজা সিরা ফালামো সব। আজাজিল পর্যন্ত পাড়া দিতে না পারলে ইবলিশ জিনপরি শয়তান, হ্যাঁ, বা জিনপরিরা পাড়া দিতে না পারলে ইবলিশ শয়তানটা পাড়া দে। সৌদি আরব যাইয়া ডেল দাও খালি, না খালি ডেলে কাম বাজছে, আর হাজি লাগাও হাজি, না সম্মান চাও সম্মান। তারপরে প্রযুক্তি এক, নূর এনার্জি সুইচ। প্রতিটি মানুষ একটি বিশেষ সুইচ পরিধান করবেন যার নূর ঐশ্বরিক আলো দ্বারা পরিচালিত। এই সুইচ তাদের দেখতে সাধারণ মানুষের মতো হবে, কিন্তু এর ক্ষমতা অসাধারণ। এটি bullet proof, fire proof, nuclear radiation থেকে অরক্ষা দেবে। সবচেয়ে ইনক্রেডিবল ব্যাপার হলো এই সুইচের শক্তি পাবে মানুষ ইবাদত থেকে। ওই যে আগেই কয়ে দিছিলাম না, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করেন। আর যদি সব সময় এটা না পারেন, খালি কথা যখন বলবেন কথা কর টাইমে না পারলে ওটুক ছাড় পাইবেন। আর তা যদি না পারেন তাইলে পাঁচ ওয়াক্ত নামাজের যদি এক ওয়াক্ত সেজদা দিতে থাহেন, সেজদা দিতে থাক, সেজদা দিতে থাকো, এক ওয়াক্ত নামাজও মিস করো না। প্রশ্নবোধক চিহ্ন, যে যত বেশি ইবাদত করবে তার সুইচ তত বেশি শক্তিশালী হবে। প্রশ্নবোধক চিহ্ন। প্রযুক্তি 2, আল বুরাক কামান সেন্টার। ইমাম মাহাদির কমান্ড সেন্টার হবে একটি উড়ন্ত যান, যা হাদিসে বর্ণিত আল বুরাকের প্রযুক্তি এটি আলোর গতির চেয়েও বেশি দ্রুত চলতে পারবে এবং একই সাথে একাধিক স্থানে উপস্থিত থাকতে পারবে। প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন। এর ব্যাখ্যা দিতে পারবেন? আমার কাছে এগুলোর ব্যাখ্যা সব মাথায় আছে, এর তাফসির সব বললে বুঝাই দিতে পারি, সহজ করেও পারি, কোরআনের মতো সহজ, আলহামদুলিল্লাহ সূরার মতো, ঠিক আছে? এগুলা প্রতিটা লেখা পড়লেই আল্লাহ আমার মাথার ভিতরে দিয়ে দেয় যে এত মানে জ্ঞান, কোনটার কি কি কি। প্রশ্নবোধক চিহ্ন। এই কমান্ড সেন্টার থেকে সমগ্র যুদ্ধ পরিচালিত হবে। প্রযুক্তি 3, কাবা নেভিগেশন সিস্টেম। সৈনিকদের নেভিগেশন সিস্টেম কাজ করবে কাবার অবস্থান অনুসারে। তারা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন কাবার দিক নির্দেশনায় তাদের গাইড করবে। এই সিস্টেম জিপিএস এর 1000 গুণের চেয়েও বেশি অ্যাক্টিভেট। প্রযুক্তি 4, দাজ্জাল ডিটেক্টর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি হলো দাজ্জাল ডিটেক্টর। এটি একটি ছোট ডিভাইস যা দাজ্জালের উপস্থিতি 100 কিলোমিটার দূরত্ব থেকে শনাক্ত করতে পারবে। প্রশ্নবোধক চিহ্ন। দাজ্জালের সকল প্রকার মিথ্যা ও প্রতারণা এই ডিভাইস ভেদ করতে পারবে। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, এই মানুষদের কি এখনো পৃথিবীতে আছেন? হ্যাঁ, ওনারা আছেন, কিন্তু তারা সাধারণ মানুষের মধ্যেই লুকিয়ে আছেন। হয়তো
আগাইছে।
আপনার পাশেই, হয়তো আপনার বাড়ির এক মানুষ বা অফিসের এক কলিগ বা রাস্তার পাশের এক দোকানদারের। তাদের শনাক্ত করার কিছু লক্ষণ প্রশ্নবোধক চিহ্ন। 1 নম্বর, তারা কম কথা বলেন কিন্তু তাদের প্রতিটি কথার অর্থপূর্ণ প্রশ্নবোধক চিহ্ন। 2, তাদের চোখে মুখে বিশেষ একটি নূর বা আলো আছে প্রশ্নবোধক চিহ্ন। তারা সব সময় ইবাদত মানে ইমান শক্ত করা অবস্থায় থাকার চেষ্টা করেন প্রশ্নবোধক চিহ্ন। 4, তারা প্রযুক্তিতে খুব দক্ষ কিন্তু তার অপব্যবহার করেন না। অপব্যবহার করলে তো মানে যা চোখদা আল্লাহ তো দেখতে পারেন, আমার অনেক বেশি। হ্যাঁ, তা আমি যা দেখতে পারি যে কোন প্রেসিডেন্ট কোন লোকের টাকা দেয় করবে বা কি করবে, হ্যাঁ, বা আজকাল নেটওয়ার্কে সিম প্রযুক্তি এগুলোর মাধ্যমে অনেকে ও দেখতে পারে, তাহলে তো তখনই মেরা লান যায়। হ্যাঁ, তখনই মেরা লান যায়, যেই হোক, ওই মোদি হইলে মোদি, তারপরে যে ডাক্তার ইউনূস হলে ইউনূস, মেরা লান যায়। এই যে যেমন হাদিরে মারছে, কি কেউ জানতো না? হাদিরে যে যে মানে প্ল্যান করছে সেই কি মারছে? এর পিছনে কি কেউ আসছিল না? তাই হাদিরে যখন মারছে, যে প্ল্যান করছে, অনেকে যারা জাগরে মানে যে কিছু টাকা দিছে, টাকা না উল্টা টাকারে উল্টা করলে কি হয় কাটা। হ্যাঁ, এই টাকা যখন টোপ দিছে, টাকা গু আদা মুগদা ভরে দেওয়া আছে, টাকা টোপ দিছে, ওরা পারলো না, তখন যে মানে টোপটা দিল। হ্যাঁ, দুনিয়া কয় দিনের, মৃত্যুর পরে কি হইব? ও তো মরছে, ওর তো মৃত্যু ধরতে গেলে হাদির মৃত্যু তো একদম সহজ হয়েছে, দাপ করে গিয়ে মরে গেছে। হ্যাঁ, এমনি পুলিশরাও যেসব টর্চার করে আসামিকে ধইরা, তারপরে জেলখানায় যে শাস্তি হয়, আবার কতজন বাইরেইতে বাইরেতে কি শাস্তি হয়। হ্যাঁ, আর এবার এবার মর, হাদিরে দিয়েই কাম চালামো, দেখিস শিক্ষা কত প্রকার। ওই যে টোপ দিছস না, সেও যদি ভিডিওটা শুনস না, খানকির পোলা তোর মার জাগাদা ভইরা দিমু, ঢুকবি না, তোর মার এক ঠ্যাং ফাড়া এক ঠ্যাং সিরার জন্য হাদিরে কয়ে দিছি।
এখন দাও।
এক খারা গালি দিলে কষ্ট লাগে না, খানকির পোলা পজিটিভ দিক নেয় অন্য অন্য মানুষরা, যে ভালো কথার ভিতরে ভালো কথা, খারাপ কথা, কোনটা খারাপ কোনটা ভালো কোনটা কত কি সব আগে জ্ঞান অর্জন করতে থাকে।
ওর কাছে দাও আগে।
তারা সবসময় প্রযুক্তিতে খুব দক্ষ, কিন্তু তার অপব্যবহার করেন না, প্রশ্নবোধক চিহ্ন। 5, কারণ তোমরা খারাপ খারাপ মানে অন্যায় কইরা লাইবা, আমার অন্যায় চোখদা দেহাও মানে আশপাশে করা টাকার লোভে কইরা লাইবা। হ্যাঁ, এক তোমাগো জন্য পৃথিবীতে অনেক নবী কষ্ট পাইছে, এমনকি অনেক নবীও খুন হইছে এই তোমাগো মতো লোকজনের জন্য। হাদি নামটা ছিল কি? কয় আল্লাহ 99 নাম, ওই নামের ভিতরে তো একটা হাদি নাম থাকে। এরকম একটু ভালো অবস্থা, তাও তো মুসলমান ধর্মের ছিল। হ্যাঁ, তো করে একেবারে তো করে তো গালি গালি দেওয়া তো কম হয়ে যায় রে, তো করে গালি দেওয়াও কম হয়ে যায়, খানকির পোলারা খানকির মেয়েরা। 5, তাদের আচরণে অতিরিক্ত নম্রতা প্রয়োজন। হ্যাঁ, নম্রতা প্রয়োজন, নম্রতা নম্রতা এটা প্রশ্নবোধক চিহ্ন, মানে ব্যাখ্যা একটু দেই। নম্রতা দেখাইতে যাই মানে ওই যে অপব্যবহার করেন না, পরে হাদির মতো মারা পড়ে যায়। হ্যাঁ, অত নম্র, হ্যাঁ, ওই যে মসজিদে নামাজ পড়ে এগুলো দেখে মানে মূল্যায়নই করে না, নম্র মনে করে। ওই যে যারা মুসলিম আছে টুপি মাথায় দেয় এই করে, জঙ্গি কইতো, হ্যাঁ, জামায়াত কইতো, হ্যাঁ, জামায়াত কয়ে কয়ে তা করে মানে মূল মানে জানে যে এরা খুন করতে পারবো না, এরা এলো মানে ইসের মতো, ওই যে কয় আবার কথার কথা কয় মোল্লার দর মসজিদ পর্যন্তই, এরা কিচ্ছু পারবো না। হ্যাঁ, এর জন্যই তারা নম্রতা, হ্যাঁ, মানে মানে সব কিছু এইভাবে কইছে, অপব্যবহার এর জন্যই করেন না। কে অপব্যবহার এখন করেন, আপনাকে গুনাহ আমি নিব।
অপব্যবহার করেন, খুন খারাপি করেন, দিয়ে দেখেন, বুঝাই দেখেন, এক কাতারে এক মসজিদে কত মসজিদে এভাবে নামাজ একসাথে দাঁড়ান, শুরু করেন। নম্রতা সময়, নম্রতা সময়ে অসম্ভব সাহস তাদের। বয়স কত হাদিসে বলে যুবক হবে, বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হবে, প্রশ্নবোধক চিহ্ন। তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসবেন, প্রশ্নবোধক চিহ্ন। বিভিন্ন ভাষায় কথা বলবেন, কিন্তু সবাই একই উদ্দেশ্যে কাজ করবেন। তা হলো
আর কর, তাহলে ফোন দেখতে দেবো না।
আমাদের তথ্য জানার পর কি করণীয়? উদ্দেশ্য মানে কিন্তু সবাই একই উদ্দেশ্যে কাজ করবেন, প্রশ্নবোধক চিহ্ন। মানে একই উদ্দেশ্যে কাজ করবেন মানে একটা ধর্ম বানানোর জন্য সবাই। এই যে ডাক্তার জাকির নায়েক, হাজারো মানে বিয়াদ্দবের মানে বিয়াদ্দব আর বিয়াদবি পছন্দ না করলাম। ইমাম দি ওগুলা মনে হয় সহ্য করতেই পারবো না, পারাদা ছিঁড়া লাইব। মানে বিয়াদবি করে করে প্রশ্ন করে করে একজন মুসলমান হইতেছে, তারপরও তারা করতেছে, ঠিক আছে, এগুলাই। তারপরে আরো অনেক আছে মানে সহ্য করে রয়েছে তা করে, কারণ তারা ভাবে যদি আমরা নামাজ পড়ি, আমরা খুন করি, যদি দোজক হয়, আপনি গো গুনাহ আমি নিমু, আমারে বেহেশতের টিকিট দিছে কইলাম। এখন বুঝে নেন, আমার পক্ষে থাকবেন আর আমার কথা মানবেন, তাইলে সম্মানও পাইবেন। অন্যটিরে দেখেন কি গালাগালি পারি আর কি কই আমি, ওর যা ও যেন যাইছে না হেন্দা বয়ে দিম। আর আপনাদের জন্য কোরআনের আলহামদের সূরার মতো সহজ হবে।
ফোন খুলে দেবো।
আমি সহজ জটিল করে সব কিছু করে লাইতে পারি, আল্লাহ আমার দিচ্ছেন আর মৃত্যুর পরও দিবেন। কিন্তু সবাই একই উদ্দেশ্যে কাজ করবেন। তাহলে আমাদের তথ্য জানার পর কি করণীয়? প্রথমত আমরা নিজেরা সেই সৈনিক হওয়ার চেষ্টা করতে পারি, প্রশ্নবোধক চিহ্ন। মানে সেই সৈনিক হওয়ার চেষ্টা করেন। খুন মানে বুঝেন নাই, মানে সব মানে ওই যে মসজিদে আছে নামাজ পড়তেছেন সব এক হইয়া বিধর্মী কন আর যাই কন, ওই একবার খুন করলে খুন করা মজা লেগে যাইব, বুঝছেন? বিধর্মী খুন করে লাইবেন, যেটি নাকি মানে নামে মুসলিম হইব, ঠিক আছে, হ্যাঁ, মানে গরিব মানুষ দিব না। প্রতিটা দেশের প্রেসিডেন্ট হলো ইমাম হাদি, ওই যে বিকলার মতো বানাইব। বিকলা বোঝার নাই, মানে জনগণ দিবে, কোনো গাড়ি বাড়ি এইটা থাকবো না, আইটা আইটা চলা লাগবো। এখন ইমাম মাহাদি আল্লাহ ভালো জানে ইমাম মাহাদি এগুলা করবো কিনা। আনলে আমি তাই করতাম, আমার যদি ক্ষমতা থাকতো আমি তাই করতাম। প্রেসিডেন্ট আমি নিজে প্রেসিডেন্ট হলে আমি তাই করতাম, দিয়া ছিটাই বিলাই দিয়ে দিতাম। হ্যাঁ, সে জনগণ ঠিকই দোয়া করতো, কানতো আমার জন্য, দিত, খাওয়াইতো, আর আদর আপ্যায়ন এমনি করতো। কারণ আমি দিয়ে মানে পৃথিবীতে ময় মুরব্বীরা কি করে, সারা জনম খাটা খাটনি কইরা দিয়ে কি করে, তারপরও তাকে চোখ দেয়, কারণ সবই তো মূর্খ। জ্ঞান অর্জন কর।
দিতেছি খারাপ ফোন দিতেছি, আব্বু খারাপ ফোন দিতেছি। পেটের সন্তানটা আব্বু কয়, সন্তান আমার আব্বু কয়, এগুলারও অনেক জ্ঞান আছে না, কত দিকের জ্ঞান। প্রথমে তো আমরা নিজেরা সেই সৈনিক হওয়ার চেষ্টা করতে পারি, প্রশ্নবোধক চিহ্ন। হ্যাঁ, সবাই সৈনিক হওয়ার চেষ্টা করেন ইমাম মাহাদির দলে, সবাই বলেন আমরা ইমাম মাহাদির দলে। এটি আল্লাহর পক্ষ হতে নির্বাচন, প্রতিটা মানুষের এই একটাই নির্বাচন যে ইমাম মাহাদির দলে, ঠিক আছে? ওই সবাই জানে যে দাজ্জাল মরে যাবো, দাজ্জালের সবই শেষ, আর ওই যে ইহুদি এডি সব শেষ হয়ে যাবো। তাই ঘুরে ফিরে ওটির পক্ষ নিয়ে লাভ আছে? এই দুনিয়াও শেষ, ওই দুনিয়াও শেষ। এখন বাকিটা বুঝে নেন। হ্যাঁ, প্রশ্ন চিহ্ন আরো ব্যাখ্যা দিলে পরে দেওয়া যাবে, ঠিক আছে? কারণ কি ওই ইহুদিরা কয়দিন আগে কি ছিল তাও আপনারা জানেন। হ্যাঁ, আশ্রয় দিছিল কারা? ফিলিস্তিনিরা, তাগো ই করে লাইছে। হ্যাঁ, বুঝেন নাই আপনারা? যা এডিরে মারতে পারেন না, সব একজোটন। মোল্লা গো কইতেছি, যারা নামাজ পড়েন, যারা যা যা করেন, মেশিন কেনার চেষ্টা করেন, মেশিন দেন, আপনাকে ক্ষতি নেই। ওগো মতো ইহুদি না যে অন্য অন্য যারা মেশিন দিবেন হে আপনারই খুন করবো। ইহুদিরা হয়তো মুসলমানদের খুন করতে পারে, আর এইসব ইহুদিরও তো কালচার অনেকের ভিতরে আছে। আপনাকে নেগেটিভ দূর করেন, এগুলা সব বুঝেন। বিশ্বাসটা হলো মেন। হ্যাঁ, যে আমি এর অস্ত্র দিছি, যদি আমার মেরে আলাই মেরে আলাই, আমি তো অস্ত্রটা দিছি, দুয়ার টাইমে বলে দিবেন এই অস্ত্র দিয়ে তুমি ইহুদি গো মারো, সব মুসলমান এক হও, ইহুদি গো শেষ করে আলাও, বিধর্মী শেষ করে আলাও। এইভাবে ইমাম মাহাদির সৈনিক নির্বাচন আল্লাহ বলছে, এটাই নির্বাচন। আর এই নির্বাচন না হয়ে নির্বাচন করতেছে এক একজন, প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু আমরা প্রস্তুতি নিতে পারি। এক, আধ্যাত্মিক প্রস্তুতি, নামাজ, রোজা, যাকাত, ঠিক আছে। আরো মানে দুই, শারীরিক প্রস্তুতি, প্রশ্নবোধক চিহ্ন, সুস্থতা বজায় রাখার প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন। তিন, মানসিক প্রস্তুতি, ধৈর্য, সাহস, সততা অর্জন করা, খুন খারাপি কত কিছু সেগুলা বুঝে, প্রশ্নবোধক চিহ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।